ও আল্লাহ, ওরে ব্যথা জ্বালায় মরে গেলাম রে, ওরে ব্যথা।
চল চল, ওরে চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, নিয়ে যাচ্ছি। ওরে নৈশ কর, নৈশ কর, নৈশ কর।
ও ব্যথা,
দাঁড়া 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 দাঁড়া, ওরে দাঁড়া দাঁড়া।
ওরে ব্যথা রে,
অনেক ব্যথা ভাই।
ওরে ব্যথার যন্ত্রণায় মরে যাচ্ছি আমি।
আরে দাঁড়া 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 দাঁড়া, থাম থাম।
ওরে ব্যথা,
এই যে হসপিটালে চলে আইছি, দাঁড়া। ওরে ভাই, হসপিটাল কোন দিকে গেছে গো?
ওরে ব্যথা রে,
চাচা কনে যাচ্ছাও? চাচা কনে যাচ্ছাও?
বলছি আমার ওই ভাই পেটে ব্যথা, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
ওরে ব্যথা,
ওর যা অবস্থা দেখতেছি তাই ডাক্তার বাড়ি যাতে যাতে তো ও দূর হয়ে যাবে। করছি তোমার কাছে কি মোবাইল আছে?
হ্যাঁ আছে তো, মোবাইল আছে।
তা দাও মোবাইলটা দাও, টাকা আছে?
টাকা তো মনে হয় ছিল।
ওরে ব্যথা রে,
ওরে কুটিস নে,
দাঁড়া দাঁড়া,
ডিজিটাল যুগ তো, এই মোবাইলের মধ্যে ডাক্তার ম্যাডাম বসে থাকে 24 ঘন্টা, তাই এত কষ্ট করে আর দূরে যাওয়া লাগবে না, আমি দেখতেছি।
তাই নাকি?
786।
ওরে ব্যথা, কুটিস নে, দাঁড়া।
ওরে থাম।
Hello, helpline service centre.
আমাদের ভুবনে আপনাদের স্বাগতম। হেল্পলাইন আপনার হেল্পের জন্যে। আপনার রোগীর জ্বর হলে 1 চাপুন, মাথা ব্যথা হলে 2 চাপুন, পেট ব্যথা হলে 3 চাপুন, অন্য কোনো সার্ভিসের জন্য 0 চাপুন।
এ ডাক্তার আপা জিজ্ঞেস করতেছে কি সমস্যা রে, তোর ভাই কি সমস্যা?
ওরে ওরে ব্যথা, ওরে দাঁড়া, কুটিস নে,
দিলে
করছি ডাক্তার ম্যাডাম জিজ্ঞেস করতেছে তোর ভাই কি সমস্যা, জ্বর এক চাপতি করছে, এ মাথা ব্যথা এ দুই চাপতি করছে, বুঝিস না তুই কি হয়েছে ওর?
পেটে ব্যথা, পেটে ব্যথা।
পেটে ব্যথার তো কোনো অপশন দিন, যাক তিন চাইপে দি যা হয় হোক।
ওরে ব্যথা রে,
Hello, helpline service centre.
Welcome to helpline. আপনার রোগীর পেটের মাঝখানে ব্যথা হলে 1 চাপুন, পেটের উপরে ব্যথা হলে 2 চাপুন, পেটের নিচে ব্যথা হলে 3 চাপুন।
আপা জিজ্ঞেস করতেছে যে পেটের উপরে ব্যথা, নিচে ব্যথা, ডানি ব্যথা না বাই ব্যথা?
এ ভাই তোর কনে ব্যথা ভাই?
ওরে সারি সাইডি ব্যথা,
শেষ করবেন তো, এর তো কোনো অপশনই দেখ। পাঁচ চাইপে দি।
আরেছে ডাক্তার আইছে।
হ্যালো, হেল্পলাইন সার্ভিস সেন্টার, তারা ঠোঁটে চলে দাঁড়া। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওই চাইপে দিয়েছি হেল্পলাইন।
ওরে ব্যথা রে,
হ্যালো হেল্পলাইন সার্ভিস সেন্টার, ও পাট পেটে চারি সাইডে ব্যথা।
Welcome to helpline. আপনার রোগীর আমের ব্যথা হলে এক চাপুন, গ্যাসের ব্যথা হলে দুই চাপুন, অন্য ব্যথা হলে শূন্য চাপুন।
হ্যাঁ করছে কি ঘটনা খুলে কদিন আবার সব বুঝিস না, ডাক্তার মানুষ সবকিছু খুলে করছে। করছে কি আমের ব্যথা, গ্যাসের ব্যথা না আলসারের ব্যথা?
এ ভাই তো কিসের বেটা ভাই?
তোর চাষি মারিল সেই ব্যথা।
এ কথা আবার ক্ষতি হয় নাকি?
এই তো আমি আবার কত চাপবো, নয় চাইপে দিই। হ্যাঁ ওই মানে চাষি মারিল। হেল্পলাইন, হ্যালো হেল্পলাইন, ওই
ব্যথা রে।
হ্যাঁ ওই চাষি মারিল।
Welcome to helpline. আপনার রোগী পুরুষ হলে এক চাপুন, মহিলা হলে দুই চাপুন, হিজলে হলে তিন চাপুন।
আচ্ছা সে নাই চাপলাম, ও তো দেখতেছি বুড়ো বাপ, কিন্তু চাচা তোমারে কপালে টিপ দিয়া তার মানে ডাকি।
আর কইস রে, তোর চাষি কয়েছে নজর যাতে না লাগে তাই টিপ দিয়ে দিয়েছে রে।
আল্লাহর বুড়ো বাবের আবার নজর লাগতেছে, দেখে তো মনে হচ্ছে। করছে কি ডাক্তার ম্যাডাম জিজ্ঞেস করতেছে যে তোরে ভাই মহিলা পুরুষ না হিজলে না অন্য কিছু,
ওরে জলজন্ত পুরুষ মানুষ তুই দেখতে পাচ্ছিস না?
তাই দেখে তো তাই মনে হয়,
এ গো ফুটেছে, তুই দেখছিস না? চোখে কম দেখিস নাকি?
কিন্তু আমার তো আবার ভুলা ম্যাডাম কত চাপতে করলো zero. Hello helpline service centre, এই এত পুরুষ
Welcome to helpline. আপনার রোগীর বয়স 40 বছরের বেশি হলে এক চাপুন, 40-এর নিচে হলে দুই চাপুন, শিশু হলে শূন্য চাপুন।
এ কি খবর ডাক্তার কোন পর্যন্ত?
করছি না রাজারহাট পর্যন্ত আসতেছে। ওই করছি ডাক্তার ম্যাডাম জিজ্ঞেস করতেছে মানে তোরে ভাই বয়স কিরকম হতে পারে, কত শিশু 20 থেকে 40 না 40 থেকে 90?
ব্যথা রে।
ওরে ডাক্তার চলে।
তুই না এ বয়স কত তাই কর,
ওরে আমার ভাই 21.5।
বারে বার আনঅপশনাল কথা করছে, এরকম তো কোনো অপশন দিচ্ছে। তাহলে কি আবার লালটা না, তাহলে কত জানে 9 যাবি 9। হ্যাঁ ডাক্তার আপা এ বয়স 21.5।
Welcome to helpline. আপনার রোগী দাঁড়িয়ে থাকলে এক চাপুন, বসে থাকলে দুই চাপুন, শুয়ে থাকলে শূন্য চাপুন।
করছে কি আপা জিজ্ঞেস করতেছে যে ওই ডক্টর কাছে তোরে রুগী শুয়ে থাকলি এক চাপো, আর বসে থাকলি দুই চাপো, আর ওই যদি আছে।
ওরে আমার ভাই তো শুয়ে বসেছে, তুই ডাক্তার কোন পর্যন্ত আসলো তাই ক।
ও তাহলে কত শুয়ে থাকি কত জানো কইলে 2 না? হ্যাঁ তাই হবে। হ্যাঁ ডাক্তার ম্যাডাম, এই রোগী তো শুয়ে পড়েছে।
Welcome to helpline. আপনার রোগীর জিহবা পরীক্ষা করুন। জিহবা লাল থাকলে এক চাপুন, সাদা থাকলে দুই চাপুন।
করছি কি জিভেটা একটু পরীক্ষা কর দিন দেখি কি অবস্থা, সাদা লাল না হলুদ। শেষ কইরেছে রে, ফ্যাকাশে হয়ে গেছে। তাহলে ফ্যাকাশে হলে কত চাপতি কইলে একটু কর দিন। মনে পড়েছে, ও ছয় কইল। হ্যাঁ ডাক্তার আপা, ও জিভে ফ্যাকাশে হয়ে গেছে।
দুঃখিত দুঃখিত, আপনার রোগীটি মারা গিয়েছেন। নো টেনশন, হেল্পলাইন আপনাদের হেল্পের জন্যে। আপনার রোগীর লাশ পরিবহনের জন্য অ্যাম্বুলেন্স লাগলে এক চাপুন, নসিমন লাগলে দুই চাপুন, ভ্যানের কোনো সুযোগ নেই।
এ কি ব্যাপার, ডাক্তার কোন পর্যন্ত আসলো? আমার ভাই তো মনে হচ্ছে মরে গেছে।
এই রামনগরের কাছাকাছি।
হ্যালো হেল্পলাইন, আমার ভাই তো শুয়ে পড়ে আছে।
নো টেনশন, আপনার রোগীর লাশ পরিবহনের জন্য অ্যাম্বুলেন্স লাগলে দুই চাপুন, নসিমন লাগলে তিন চাপুন। দুঃখিত, আমাদের ভ্যানের কোনো সুযোগ নেই।
ওরে চাপা চাপি রে, ওই চাপা চাপি বাদ দে, আমার ভাই মরে গেছে, সামনে আইলে গলা চাপবো আমি। হেল্পলাইন না ডেড লাইন রে? এই রাখলাম ফোন, আমার বাইরে ধর, তারপরে তোর দেখতেছি আগে।
মারহাবা হবে না।